দুর্গাপুজোর অনুদানের টাকা বন্যা দুর্গতদের বিলি। বন্যার জলে ভাসছে রাজ্যের একাধিক এলাকা। বহু পরিবার কোরআন শিবিরে আশ্রয় নিয়েছে। সেই সমস্ত দুর্গত মানুষদের জন্য রাজ্য সরকারের দেওয়া দুর্গাপুজোর পুজোর অনুদানের টাকা দিয়ে বন্যা দুর্গতদের ত্রাণের ব্যবস্থা করলো বনগাঁর ক্লাব। পাশাপাশি বন্যা দুর্গত এলাকার ক্লাবগুলির কাছে দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর আবেদন জানালেন তারা।
একটা কথা বলি, এই যে এতদিন ধরে আমাদের যে বৃষ্টি, সেইভাবে আপনারা দেখেছেন West Bengal এ বহু জায়গায় ভেসে গেছে। তা আমরা বারোরপল্লী স্পোর্টিং ক্লাব এবং বারোরপল্লী লোকনাথ মন্দির কমিটির পক্ষ থেকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 85,000 টাকা দিয়েছে বারোরপল্লী স্পোর্টিং ক্লাবের জন্য, আমাদের মহিলারা পুজো করে, তা সেই টাকার থেকে আমরা 90% টাকা নিয়ে আমরা আজকের দিনে 15 নম্বর, 20 নম্বর, 22 নম্বর, আজকে এই তিনটে ওয়ার্ডে আমরা ওদিকে 15 নম্বর 20 নম্বরে লাইন পার, এদিকে দেখছেন এই সমান জল, মাজার সমান জল, প্রায় এখানে 400 থেকে 450 পরিবার, প্রত্যেককে আমরা ওদিকেও তাই 350 পরিবারকে আমরা চাল, ডাল, আলু আর বিস্কুটের একটা বড় প্যাকেট, আলু 1 কেজি, ডাল 500, হ্যাঁ, মানুষের পাশে একটু লোকনাথ মন্দির কমিটি থেকে থাকার চেষ্টা করছি আমরা।
একটু পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম।
শনিবার সকালে বনগাঁ বারোরপল্লী স্পোর্টিং ক্লাব এবং লোকনাথ পুজো কমিটি বনগাঁ পৌরসভার 15 নম্বর, 20 নম্বর ও 22 নম্বর ওয়ার্ডের প্লাবিত এলাকায় গিয়ে দুর্গত মানুষদের মধ্যে ত্রাণ বিলি করেন। চাল, ডাল, বিস্কুট, আটা সহ একাধিক খাদ্যদ্রব্য প্যাকেট করে দুর্গত এলাকায় গিয়ে মানুষদের তুলে দিলেন।
বারণপুরি স্পোর্টিং ক্লাব এবং লোকনাথ বাবা মন্দির কমিটিকে ধন্যবাদ জানাবো এবং তার কর্ণধার, সর্বোপরি তার কর্ণধার নারায়ণ ঘোষকেও ধন্যবাদ জানাবো যে এই একটা মহতি যে কাজ, এই কাজটা আমাদের এই 22 নম্বর ওয়ার্ডে এসে করবার জন্য। এখানে প্রচুর মানুষ আজকে জলের নিচে আছে, তারা আজকে যে হাতে একটু খাবার পাচ্ছে, এটা আমাদের 22 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা প্রত্যেকের কাজ বন্ধ, কারো ঘরের মধ্যে জল ঢুকে গেছে, কেউ ঘর ছাড়া হয়ে আছে, প্রায় কিছু না হলেও আমার এখানে প্রায় 600 বাড়ি জলের মধ্যে আছে।
কাজ তো বন্ধ না প্রত্যেকের?
প্রসঙ্গত, দিন কুড়ি ব্যবধানে পরপর দুটি নিম্নচাপে বনগাঁ পৌরসভার একাধিক এলাকায় জল ঢুকেছে। ইছামতি নদীর জল বাড়তে থাকায় ধীরে ধীরে এলাকাগুলিতে এখনো জল বাড়ছে। বনগাঁ, দীনবন্ধু নগর, নয়া কামারগ্রাম সহ একাধিক এলাকায় বহু ঘরে জল ঢুকে গিয়েছে। বহু পরিবার কর্মহীন হয়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে।
বাড়ির লোকেরাও কাজকর্ম করতে পারছে না। আমরা মহিলারা যে কাজকর্ম করে খাই সেটা আমাদের করার পরিস্থিতি নেই। বাড়িঘর ফেলে যে কাজে কর্মে যাব, তিরাস থাকে যে কখন জলটা ঢুকছে, একটা তিরাস রয়েছে। আর এই কোমর জল ভেঙে যা আসায় ছেলেমেয়েরা স্কুলে না যেতে পারছে, না বাড়ির লোকেরা কাজকর্ম করে খেতে পারছে।
ক্লাব কর্তাদের এমন উদ্যোগকে ধন্যবাদ জানালেন কয়েকশো বন্যা দুর্গত পরিবার।
একভাবে জল, সবারই কাজ বন্ধ, এখানে কাজকর্ম নেই, আমাদের অবস্থা খুবই খারাপ। তা আমাদের এই লোকনাথ মন্দির কমিটির ওখান থেকে আমাদের যে সাহায্যটা করা হচ্ছে, আমাদের খুবই উপকার হচ্ছে, আমাদের খুবই ভালো লাগছে এটা যে আমরা এতগুলো লোক একটা সাহায্য পাবো। যেটুকুনি পাই এখন সেইটুকুই আমাদের অনেক। এই যে 85,000 করে টাকা যে দেওয়া হচ্ছে, সেইটা আমাদের আর কি হচ্ছে এই ক্লাবে ক্লাবে, তারপরে আমাদের এই যেখানে যেখানে জলে হচ্ছে এই হয়ে গেছে সেখানে সেখানে এই মন্দির কমিটি সেই টাকাটার থেকে এই ত্রাণটা দিচ্ছে সবাইকে।
মন্দির কমিটি সেই টাকা তো এখানে।
রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।